আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও বগুড়ার ঐতিহ্যবাহী একটা খাবার নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমরা যারা বগুড়াতে থাকি তারা মানে সপ্তাহে তো একদিন হবেই আমাদের বাসায় এইটা। কারোর কারো বাসায় হয়তো বা দুই দিনও হয়। তো এটা এতটাই মজা, এতটাই সুস্বাদু হয় যে মানে কোনো কথা হবে না। ফ্যামিলির ছোট থেকে বড় সবাই এই খাবারটা আমাদের মানে পছন্দ করে। তো আমি আজকে দুপুরে এটাই রান্না করছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডিম। ডিমগুলো অবশ্যই সেদ্ধ করে ছিলে নিয়েছি, ছিলে আমি পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আর তাতে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর আমি কড়াইতে দেখতে পেলেন তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু লবণ দিয়েছি। তার মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দিলাম, কারণ ডিমগুলো তো ভাজতে বেশি সময় লাগে না। আমার মানে ডিম ভাজার সঙ্গে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, একসঙ্গে দুইটাই ভাজা হয়ে যাবে। তো এই জন্য আমি ডিমগুলোকে একটু বেশ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিন্তু আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এই তো আমি সবগুলো ডিম এখানে তুলে নিয়ে নিয়েছি। একটা ডিম আবার তার ভেতর থেকে একদম ওরে বাবা সব মাংস ছেড়ে দিয়েছে, কোনো সমস্যা নেই, ওটাকেও আমি ভেজে নিয়েছি। তো এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর আমি যেই তেলটাতে মানে ডিমটা ভেজেছি ওই তেলের মধ্যেই আমি একটুখানি জিরে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা মানে আমার দিতেই হয়, আর তেজপাতা তো অবশ্যই দিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটুখানি আমি এখানে ডিম কারির যে মশলাটা আছে রাঁধুনির, আমি সেখান থেকে একটুখানি মশলা দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে স্কিপ করতেই পারেন। আর আমি দিয়ে দিয়েছি এখানে আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হবে, কারণ আলুর ডাল বা আলু ঘাটি যেটাই বলেন, এটাতে মানে আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিয়ে আর মশলাটাকে একদম বেশ খানিকটা সময় নিয়ে মৃদু আছে একদম বেশ খানিকটা সময় নিয়ে আলতোভাবে নেড়ে নেড়ে অনেকটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কারণ এই আদা রসুনের যে একটা উগ্র গন্ধ আছে এটা যেন চলে যায় আর একদম তেলটা উপরে উঠে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে সেই মানে সেদ্ধ করে ম্যাশ করে আমি আলুটাকে রেখে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু পানি দিয়ে রেখেছিলাম অবশ্যই। তো সেই আলুটাকে আমি এখন এর মধ্যে ছেড়ে দিলাম।
এমনিতেই আলুর ডাল বানিয়েই রেখেছিলাম, তো যাই হোক সেটাকে আমি এখন এর মধ্যে ছেড়ে দিলাম। আর এটাকে আমি নেড়ে চেড়ে নিয়ে বেশ খানিকটা সময় ধরে বেশ খানিকটা মানে একটু ভালোভাবে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে একদম এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আবারও ঢাকনা উঠাবো, তুলবো, বারবার নেড়ে দেবো। এভাবে একই প্রসেসে আমি এটাকে চার পাঁচ মিনিট ধরে প্রায় রান্না করে নেব। তো এই তো আমার আলু ঘাটিটাতে একদম বলক উঠে একদম থকথকে হয়ে গেছে। তবে আরেকটা কথা বলি, সেটা হলো যে এই যতই মানে আলু ঘাটি বা আলুর ডাল এটা রান্না করবেন, ছোট ছোট যে একটা আলু আছে, আঠালো আলু, আঠালা হাগড়াই বলেন, যে যেটাই বলেন, যাদের জেলায় যে নামে ডাকা হয় আমি জানি না। ছোট ছোট আলু, আলুটাই মানে অনেকগুলো চোখ চোখ আছে, যে আলুটা ভর্তা বানালে ভর্তাটা একদম আঠা আঠা হয়ে যায়, একদমই স্টিকি হয়। তো সেই আলুটা দিয়ে এই আলুর ডালটা রান্না করলে আলুর ডালটা অনেকটাই মজার হয়। আর শুধু এই আলুর ডাল না, মাছ দিয়ে বলেন, মুরগি দিয়ে, মাংস দিয়ে, গরুর মাংস, খাসির মাংস, যে যেটা দিয়েই পারবেন মানে এই আলুর ডালটা রান্না করবেন, অবশ্যই আলুটা যেন সেই আঠালো আলু হয়। আমি মানে সেদ্ধ করার আগে আলুটা দেখিয়ে দিতে পারিনি, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক আমি বলে দিলাম এই জন্য। আর দেখতে পাচ্ছেন আমার আলুর ডালটা মানে হয়ে গেছে, একদম কষিয়ে কষিয়ে নিয়ে আমি এটাতে আরও একটু ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরেও আমি এগুলোকে অনেকটাই বলক উঠিয়ে নিয়ে তার মধ্যে পরে আমি ওর ভেতরে ডিমটা ছেড়ে দিয়ে আবারও একটু খানিকটা সময় ধরে বলক উঠিয়ে নিয়েছি। তো তারপরে আমি মানে হয়ে গেছে আমার আলুর ডালটা, দেখতে পাচ্ছেন। এখন আমি এর উপর দিয়ে একটু জিরে আর ধনিয়ার গুঁড়ো, মানে ভাজা জিরে আর ভাজা ধনিয়ার গুঁড়ো আমি এর উপর দিয়ে একটু ছেড়ে দিলাম। এটা মানে দিতেই হবে আলু ঘাটিতে, এই ভাজা জিরে ধনিয়ার গুঁড়োটা দিলে একদম মানে স্বাদটাই যেন অন্যরকম হয়ে যায়। তো এই জন্য এটা দেওয়া। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা শেষ। এই দেখুন কতটা সুন্দর। আর এই আলুর ডালটা কিন্তু একেবারে ঘনও হবে না, আবার একেবারে পাতলাও না, পাতলাই হবে অনেকটা, কিন্তু বেশি একটা না, কিন্তু কি যে এরকম একটা মানে ইয়ে হবে, দেখতেই পাচ্ছেন। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।